নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে ইভিনিং স্ন্যাক্সে তৈরি করছি চানা স্প্রাউট স্যালাড। এখানে অঙ্কুরিত ছোলা ও মুগ নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে গোটা জিরে আর হাফ চামচ গ্রেট করা আদা। জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। বিকেলে স্ন্যাক্সের জন্য এটা ভীষণই ভালো। এবার স্প্রাউট চানাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে পরে বেশ কয়েক মিনিট ধরে এইভাবেই সতে করে নেব। জাস্ট একটু হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে পরে আবারও মিক্স করে নিতে হবে। এই স্প্রাউট চানা স্যালাডের মধ্যে প্রচুর মাত্রায় প্রোটিন আছে আর এটা খাওয়া ভীষণই হেলদি। সামান্য একটু ছিপি ছিপি জল দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে বের করে নেব, হালকা ঠান্ডা করে। তারপর এর মধ্যে আমি চপড করে রেখেছি পেঁয়াজ, টমেটো, এগুলো সব মিক্স করে দেব। খুবই হেলদি আর জাস্ট কয়েক মিনিটে তৈরি হয়ে যায়। একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো আর ফ্রেশ ধনে পাতা কুচি। হাফ চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে, জাস্ট টেস্টের জন্য। আর হাফ কাগজি লেবু রস দিয়ে দেব। দিয়ে পরে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে অবশ্যই শসা, রোস্টেড পিনাট দেওয়া যেতে পারে, আমার কাছে এই মুহূর্তে ছিল না, সেজন্য দিলাম না। আমার হাই প্রোটিন স্প্রাউট স্যালাড তৈরি হয়ে গেছে। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে সন্ধ্যে স্ন্যাক্সে তৈরি করে ফেলুন। জাস্ট কয়েক মিনিটে রেডি হয়ে যায়। ওপর থেকে একটু সেও দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, না দিতে চাইলে নাও দিতে পারেন। এই স্প্রাউট স্যালাড রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।